আজকের এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন, আপনারা ফেসবুকে শেয়ার করবেন, সারা বাংলাদেশের মানুষের সামনে ছড়িয়ে দিবেন, কারণ একটা প্রত্যাশা নিয়ে সারা বাংলাদেশ তাকিয়ে আছে এই 17 জন উপদেষ্টার দিকে যে আগামীর বাংলাদেশ কেমন হবে। এখন আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি যে তথ্যগুলো দিতে যাচ্ছি যে আসলে আমাদের দেশে যারা মন্ত্রী, এমপিরা বা প্রধানমন্ত্রীরা ছিলেন, তারা কি পরিমাণ সুযোগ সুবিধা এই রাষ্ট্রের টাকা থেকে নিতেন। তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারে যারা উপদেষ্টা পদে বসছেন, আপনারা এই সুযোগ সুবিধা ভোগ করার জরুরি না। সবগুলা কিছু এসেনশিয়াল আছে, জরুরি, এগুলো নেবেন, কিন্তু বাকি যেগুলো আছে ভাই, আমি তো আশ্চর্য, কাইকে কাইকেই টেকা। তো এই টেকা আর ইমান দুইটা অলওয়েজ সাংঘর্ষিক। আমাদের যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন, বিশেষ করে আমাদের দুই ছাত্র, তোমাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, তোমরা এই ফেসিলিটিসগুলার একমাত্র জরুরি যেই জিনিসটা, ওইটা ছাড়া কোনো কিছুতে হাত দিবা না। কারণ তোমরা যদি ভোগবিলাসে ব্যস্ত হয়ে যাও, নফিস এবং নাহিদ এবং আসিফ বা তোমাদের পরিবাররাও যদি এই জিনিসগুলোতে অভ্যস্ত হয়ে যায়, দেন সমস্যা। হ্যাঁ, নিরাপত্তা ইস্যু যেটা প্রোটোকল, এগুলা এই মুহূর্তে জরুরি, কারণ তাদের জীবনেরও হুমকি আছে। আচ্ছা, আসুন দেখি আমরা এখানে কি কি আছে। ডক্টর ইউনূসের যে সুযোগ সুবিধা, সেটা একজন প্রধানমন্ত্রীর সমান, তিনি নিতে পারেন, আমার জন্য এটা জরুরি না। বাট বাকিরা যারা আছেন, কারণ ডক্টর ইউনূস এগুলোর জন্য ওইভাবে লালায়িত না, কারণ তিনি নিজেই একটা হিউজ লাইফ লিড করেন। আচ্ছা, The Prime Minister's Remuneration and Privilege Amendment Bill অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী বেতন পাইতেন মাসে 1,15,000, মাসিক বাড়ি ভাড়া পান 1 লাখ টাকা, দৈনিক ভাতা পান 3,000 টাকা। এইটা ভোগ করবেন আমাদের প্রধান উপদেষ্টা। এছাড়া আরো অনেক সুযোগ সুবিধা আছে। তো আমরা আপনার আমাদের কি বলা হয় যে যারা সমন্বয়ক আছে তাদের বিষয়টা সামনে আনি যে নাহিদ এবং আসিফ তারা কি পাবে। মন্ত্রিসভার একজন পূর্ণমন্ত্রীর সমান বেতন ভাতা এবং আনুষঙ্গিক সব সুযোগ সুবিধা ভোগ করবেন এই সরকারের প্রতি উপদেষ্টা। The ministers, ministers of state and deputy ministers, এই বিল 2016 অনুযায়ী একজন মন্ত্রী মানে নাহিদদের বেতন হবে মাসে 1,05,000 টাকা। আচ্ছা, মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী কাউকেই তাদের বেতনের জন্য কোনো কর পরিশোধ করতে হয় না, সেক্ষেত্রে তাদেরকেও কোনো ট্যাক্স দিতে হবে না। সরকারের নিয়ম অনুযায়ী এখন থেকে আপনার মানে আমি মন্ত্রীদের সুবিধাটাই নাহিদ তারা পেতে যাচ্ছে, আসিফ তারা বা বাকি যারা এখানে আসছেন, একজন মন্ত্রী দৈনিক ভাতা পান 2,000 টাকা, তাহলে মাসিক বেতনটা কেন দেয়? তারপরে দেখেন কি পরিমাণ চুরি করে। তার মানে নাহিদরও দৈনিক 2,000 টাকা, 1,05,000 টাকা বেতনের বাহিরে পাবে। এছাড়া মাসে পাবে নিয়ামক ভাতাটা 10,000, স্বেচ্ছাধীন তহবিল থাকবে 10 লাখ টাকা, মোবাইল ফোন কেনার জন্য পাবেন 75,000 টাকা, সরকারি খরচে সার্বক্ষণিক গাড়ি পান মন্ত্রীরা, তারাও পাবে। ঢাকার বাইরে অফিসিয়াল ট্যুরের জন্য অতিরিক্ত একটি জিপ গাড়ি পান, যার যাবতীয় খরচ বহন করে সরকার। সেই মোতাবেক আমাদের এই সকল উপদেষ্টারা যারা আছেন সবাই এই সুবিধা পাবেন। শেষ হয় নাই, এছাড়াও নাহিদ আসিফ সহ বাকি যারা আছে সরকারি খরচে রেল ভ্রমণ, বিদেশ ভ্রমণের খরচ পাবেন। বিদ্যমান আইন অনুযায়ী সরকারের একজন পূর্ণমন্ত্রী বিনা ভাড়ায় সরকারি বাসভবনের সুবিধা পান, যেটা তারাও পাবে। ইভেন বাসার গ্যাস, বিদ্যুৎ, পানি, টেলিফোন সহ ভবনটির যাবতীয় রক্ষণাবেক্ষণ যে ব্যয়টা সেটা সরকার বহন করে, যেটা আমাদের উপদেষ্টারাও পাবেন। সরকারি বাসায় সর্বোচ্চ 5 লাখ টাকা মূল্যের আসবাবপত্র ছাড়াও বাড়ি ভাড়া বাবদ তারা পান মাসে 80,000 টাকা, মূল বেতনের বাহিরে। আচ্ছা, সেই সঙ্গে বাড়ির ব্যবস্থাপনা খরচ ও সব ধরনের সেবা খাতের বিল, বিমান ভ্রমণের জন্য বিমা সুবিধা হিসেবে 8 লাখ টাকা পেয়ে থাকেন একজন মন্ত্রী, যেটা তারাও পাচ্ছেন বা পাবেন। এছাড়াও মন্ত্রীরা সার্বক্ষণিক নিরাপত্তা প্রহরী পান। বাসস্থান থেকে অফিস বা অফিস থেকে বাসস্থানের যাতায়াতের জন্য আবার আলাদা পয়সা পান। নিজের এবং পরিবারের সদস্যদের ভ্রমণ খরচও তারা রাষ্ট্রের টাকা দিয়েই করেন। এছাড়া আপনার দুইজন কাজের লোকের আপনার কি বলা হয় যে ভ্রমণের খরচ পান একজন মন্ত্রী, মানে আপনার কাজের লোকও যাইতে পারবে। এই সব সুবিধাগুলো নতুন সরকারের যারা উপদেষ্টা হয়েছেন তারা পেতে যাচ্ছেন ধারণা করা হচ্ছে। একজন মন্ত্রী উপসচিব পদমর্যাদার একজন একান্ত সচিব, সহকারী সচিব পদমর্যাদার একজন একান্ত সচিব এবং ক্যাডারের বাইরে থেকে আরেকজন সহকারী একান্ত সচিব। আচ্ছা, এগুলো আমি মানে একজন জমাদার, একজন আর্দালি, দুজন MLSS এবং একজন পাচক বা পিয়ন, এসব সুবিধাও তারা পেতে যাচ্ছে। তো আমাদের মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হাসান বলছেন, প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর মতন রাষ্ট্রের নির্বাহী দায়িত্ব পালন করবেন, উপদেষ্টারও মন্ত্রণালয়ের মন্ত্রীর মতন দায়িত্ব পালন করবেন। সেক্ষেত্রে তারা রাষ্ট্রের বিদ্যমান সকল সুযোগ সুবিধা ভোগ করবেন। এখন আমি ভিডিও শুরুতে কেন বলছি যে নাহিদ আসিফ বা বাকি যারা উপদেষ্টারা আসছেন তাদের কাউকেই এই পুরা সুযোগ সুবিধা দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এই যে টাকার খনি, আরামের খনি, ভোগের খনি, এগুলাকে ভাঙার জন্যই এদেশের মানুষ রাস্তায় জীবন দিয়েছে। এখানে সবগুলো এসেনশিয়াল না, আমার কাছে মনে হয়েছে আর কি যে এরা তো এমনি চুরি করে, বিভিন্ন এমপি মন্ত্রীরা চুরি করছে, বাট রাইট now বেতনটা ঠিক আছে, ফাইন, গাড়ি টাড়ি যে সুযোগ সুবিধা, নিরাপত্তা, বাসার কাজের লোক, এগুলা অ্যাজ এ রেজাল্ট পাইতেই পারে। তারপর আমার মনে হয় যে এগুলো বাসার কাজের লোক একজন দিতেই পারে নাহিদের আম্মার জন্য, মুরব্বী মানুষ হয়তোবা বাকি যারা আছেন। তো এত সুযোগ সুবিধা পাইলে হইব কি যে ধরেন যেই কাজটার জন্য তারা এখানে বসছে, ইভেন এটা 2-1 মাসের জন্য, লম্বা একটা সময়ের জন্য, পরে হবে কি চর্বি জমা যাবে, শরীরে আরাম ধরে যাবে, যেই ড্রিমের জন্য তারা এখানে বসছে তারা ভুলে যাবে। যেই জীবনগুলা গেল, শুধু আইসা আবার যে বক্তব্য আমাদের বিএনপি আওয়ামী লীগের নেতাদের মতো মাইকের সামনে জনগণের ভাগ্য, এইসব ডায়লগবাজি যেন আমরা সামনে না দেখি। আমাদের কথা হচ্ছে আপনাদেরকে ক্ষমতাতে বসানো হয়েছে, একটা পরিবর্তনের জন্য। সেই পরিবর্তন প্রতিদিন কি করছেন আপডেট থাকতে হবে এই জনগণের কাছে, কারণ আপনাদেরকে এই জায়গাটাতে বসানোই হয়েছে রাষ্ট্রকে সংস্কার করার জন্য। কোনো ধরনের লবিং, ধান্দাবাজি এগুলো চলবে না। পাশাপাশি এত সুযোগ সুবিধা এগুলো কমায় নিয়ে যান। আমি খুশি হব যদি আমাদের সমন্বয়করা আসিফ এবং নাহিদ বা বাকি যারা আছেন, দিনরাত আমাদের আসিফ নজরুল স্যার সহ যারা সবসময় নীতি নৈতিকতার বলেছেন, মানুষ এগুলোকে বিশ্বাস করছে, আস্থা রাখছে, সেই জায়গা থেকে টোটাল একজন মন্ত্রীর সুবিধা যদি আপনারা নেন তো পার্থক্যটা কি থাকলো? ভোগবিলাসের বিষয়টা সমান হইলে বাকিগুলো কখনো সমান হবে না। যখন পেটে ভাত না থাকে চিন্তা একরকম আসে, আর যখন পেটে ভাত থাকে আরামে ঘুম চলে আসে এসি রুমে শুইয়া। এত বিশাল সুযোগ সুবিধা, আমার মনে হয় যে এগুলার 10 ভাগের 1 ভাগ পাওয়া উচিত, 9 ভাগ পাওয়া দরকার নাই, কারণ আপনারা মিশনে আসছেন। এখন দেখা যাক আসলে তারা কোনটা নেয় নাকি পুরাটাই নেয়। সমালোচিত হইতে বেশি সময় লাগবে না। ভালো থাকুন।